আজকে আমাদের আলোচনার বিষয় কি?
Right
Right form of
Right form
form
verb.
verb.
আমরা আজকে শিখব right form verb H S C. এটা শুধু এইচএসসি না, এটা এসএসসি, ক্লাস এইট এবং অনার্সেও এটা আছে, ঠিক আছে? তোমরা নাইন টেনে পড়ছো, কিন্তু ইন্টারমিডিয়েটের রাইট ফর্ম ভার্ব একটু হলেও ব্যতিক্রম, একটু হলেও কি ব্যতিক্রম।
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 যখন তোমরা ক্লাস নাইন টেনে পড়ছো তখন ব্র্যাকেটে কোনো অ্যান্সার দেওয়া থাকতো না, একটা বক্সে দশটা অ্যান্সার দেওয়া থাকতো। তার মানে একটা প্যাসেজ দেওয়া থাকতো, প্যাসেজে কয়টা গ্যাপ থাকতো? দশটা গ্যাপ থাকতো।
দশটা।
কয়টা গ্যাপ থাকতো?
দশটা।
দশটা।
দশটা গ্যাপ, এবং বক্সে দশটা উত্তর দেওয়া থাকতো। অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটা কি করা লাগতো? আমাদের গ্যাপে পূরণ করা লাগতো। কিন্তু আমাদের এইচএসসি ইন্টারমিডিয়েটে যেটা, যে আমাদের এই প্যাসেজের মধ্যে প্রশ্নের মধ্যে উত্তর কি করা থাকবে? দেওয়া থাকবে। জাস্ট খালি ভার্বের রূপের পরিবর্তন করতে হবে। কখনো ইডি করতে হবে, কখনো পাস্ট টেন্স করতে হবে, কখনো এস বা ইএস করতে হবে, কখনো আইএনজি করতে হবে। আমরা কি এটা বুঝতে পারছি? আচ্ছা, এখানে বলো তো রাইট মানে কি? রাইট মানে হলো সঠিক।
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 রাইট মানে কি?
সঠিক।
সঠিক। ফর্ম মানে হলো গঠন, ফর্ম মানে
গঠন। গঠন।
গঠন।
গঠন। অফ মানে হলো র বা এর, র বা
এ।
এর।
এর। আর ভার্ব মানে হলো ক্রিয়া, ভার্ব মানে কি?
ক্রিয়া।
ক্রিয়া। তাহলে রাইট ফর্ম ভার্বের যদি আমরা বাংলা করে এরকম দাঁড়ায় যে ক্রিয়ার সঠিক গঠন, ক্রিয়ার সঠিক গঠন।
সঠিক গঠন।
এখন আমরা যেটা শিখবো যে আমাদের যে ইংরেজি ভার্বগুলো আছে, ভার্বের মূলত তিনটা ফর্ম আছে। কয়টা ফর্ম আছে?
তিনটা।
তিনটা ফর্ম আছে। একটাকে আমরা যেটা বলে থাকি V one, V two, V three. মানে এটা ভি ওয়ান বলতে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেমন do, did, done.
চার।
Do, did, done.
ডান।
এই ডু কে আমরা ভি ওয়ান সংক্ষিপ্ত আকারে বলি, বইয়ে ক্লিয়ার দেওয়া আছে, দেখতে পাবো। ভি ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভি ওয়ান মানে কি? ভার্বের প্রেজেন্ট ফর্ম। ভি টু মানে কি? ভার্বের past Form.
past.
Past form.
V three মানে কি? ভার্বের past participle Form.
Past participle form.
তাহলে প্রত্যেকটা ভার্বের কয়টি রূপ আছে? তিনটি রূপ। কয়টি রূপ আছে? তিনটি
তিনটি।
তিনটি।
রূপ। কিন্তু দেখা যায় এখানে বেস ফর্ম কোনটা বলো? ভিত্তি, বেস ফর্ম রূপ, আসল রূপ কোনটা?
Do.
Do, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম।
Do.
এই ডুকে আমরা দেখা যায় মজার ছলে বলে থাকি যে এটাকে যদি আমরা একটু মেকআপ করি তাহলে কয় রকমের আরো বানানো যেতে পারে? দুই রকমের।
দুই।
সেটা কি বানানো যেতে পারে? এটাকে করা যেতে পারে ডাস, মানে ভার্বের সাথে এস বা ইএস, ভার্বের সাথে এস বা ES.
S by S.
Yes.
আরেকটা করা যেতে পারে ডুইং,
I N G.
তার মানে কি এটা কি ভার্বের সাথে ING.
I N G.
তার মানে যতগুলো ভার্ব আছে কয় রকমের ফরম্যাটে আমরা আনতে পারি?
পাঁচ।
Past
পাঁচ রকমের ফরম্যাটে আমরা আনতে পারি। তাহলে আমাদের এত রুলস মুখস্থ না করে আমরা যদি এইটা শিখি যে ভার্বের প্রেজেন্ট ফর্ম কখন বসাবো, ভার্বের পাস্ট ফর্ম কখন বসাবো, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কখন বসাবো, ভার্বের সাথে এস বা ইএস কখন বসাবো, ভার্বের সাথে আইএনজি কখন বসাবো, এটা শিখলেই তো হয়ে যায়। আমি কি বুঝতে পারছি মূল থিওরিটা? আচ্ছা ঠিক আছে। তাহলে এখন আমরা একটা একটা করে শিখবো যে ভি ওয়ান কখন, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম কখন, ভি টু কখন। দেখো বইয়ে দেওয়া আছে ভি ওয়ান কখন।
দেখো বইয়ের নিয়মগুলো বা কখন কখন আমরা বসাবো সেগুলো দেওয়া আছে।
হ্যাঁ স্যার।
এক নাম্বার পর দেখো যে এক নাম্বারে দেওয়া আছে টু এর পরে, টু এর পরে কি বসবে? ভার্বের প্রেজেন্ট Form বসবে।
Present form.
এক কথায় যখন আমরা রাইট ফর্ম ভার্ব অ্যান্সার করতে যাব, যখন দেখবো আমাদের ব্র্যাকেটের পূর্বে টু আছে, কি আছে?
Bracket
ব্র্যাকেটের পূর্বে টু আছে, তখন আমরা কি বসাবো?
present
present form বসাবো।
Present form. মানে যেটা আছে সেটাই।
আমরা কি বসাবো? প্রেজেন্ট ফর্ম বসাবো। সাপোজ মনে করি এখানে টু লেখা আছে, এখানে ব্র্যাকেটে লেখা আছে ওয়ান, বলো তো উত্তর কি হবে?
What
one.
সংক্ষিপ্ত আকারে Work কি হবে?
One.
what
কেন?
Working.
Two এর পর ভার্বের প্রেজেন্ট Form.
Present form.
ধরো এখানে লিখলাম I have to, এখানে লেখা আছে go, I have to go, তাহলে এখন এখানে উত্তর কি বসাবা বলো?
তাহলে গো গোই হবে। Go. Go.
উত্তর কিন্তু গোই হবে।
Going
কেন? টু এর পর ভার্বের প্রেজেন্ট Form.
Present form.
আমরা কি বুঝতে পারছি? টু এর পর কি হবে?
Sir.
ভার্বের প্রেজেন্ট Form বসাইতে হবে।
Present form.
এই এটা আবার তবে একটা স্পোকেন ইংলিশের structure. I have to go মানে কি? আমাকে যেতে হবে। আমরা প্রায়ই বলি না আমাকে যেতে হবে, I have to go. তাহলে আমাকে খেতে হবে কি? শুধু এই এই ভার্বটা
I have to eat.
I have to eat.
খালি পরিবর্তন। তাহলে আমাকে খেতে হবে I have to
Have to eat.
Eat.
eat. আমাকে লিখতে হবে I
I have
I have to
have
to write.
write.
to write. আমাকে দৌড়াতে হবে I have to run.
I have to run.
Run.
আমাকে হাঁটতে হবে I have to
I have to walk.
Walk.
walk. কত সহজ, সহজ না? আমাকে বাজারে যেতে হবে I have to go to market.
Market.
আমাকে বাজারে যেতে হবে। আমাকে কোচিং এ যেতে হবে, কি হবে? I have to go to coaching.
I have to go to coaching.
আমাকে কোচিং এ যেতে হবে, আমাকে স্কুলে যেতে হবে, আমাকে মসজিদে যেতে হবে। দেখো একটা ফর্মুলায় অনেকগুলো সেন্টেন্স কিন্তু কি করা যাচ্ছে, মেক করা যাচ্ছে।
That's it.
আমাদের মূল যেটা বিষয় আমরা শিখলাম যে টু এর পরে কি বসাবো আমরা? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো।
Present form.
এরপরে দেখো আছে দুই নাম্বার মডালস ভার্ব। কি আছে?
Modals verb.
Modals verb. এই মডালস ভার্বের পরে কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে।
Present form.
তার আগে আমাদের জানতে হবে মডালস ভার্ব কোনগুলো। Can, could, shall, should, will, would, may, might, need, must, dare, ought to. ঠিক আছে, এখানে দেওয়া নেই আমার বই, এই বইয়ের তোমরা নয় পৃষ্ঠায় পাবা, পরে দেখে নিবা। তাহলে মডালস ভার্ব কোনগুলো? Can, could, shall, should, will, would, may,
Can, could,
Would, may, might.
might, need, must, dare, ought to. আমরা কয়েকটা এখানে লিখি can, could, shall,
could,
কাজ করবে বেশি
should, will, O U L D, will, would, may, might, M I G H T, কিছু আমরা এখানে লিখলাম।
might. T.
তাহলে এগুলাকে কি বলে বলো তো সবাই?
Modal verb.
Modals verb. Can, could, shall, should, will, would, may, might, need, must, dare, ought to.
May, might.
এইগুলোর পরে কি বসবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন সংক্ষিপ্ত আকারে যদি বলি, এখানে ক্যান লিখলাম, এখানে ব্র্যাকেটে হেল্প লেখা আছে, বলো উত্তর কি? হেল্পই হবে। কেন?
Help.
ক্যান হলো মডালস ভার্ব।
হ্যাঁ।
তাহলে যদি এখন বলি I can eat, ঠিক আছে, ক্যান মানে পারা, আমি খেতে পারি, তাহলে এই ক্যান ইট কি হবে?
Eat.
It's হবে, ইটেন হবে, এট হবে, কি হবে?
না, না।
ইটই হবে।
Eat.
কেন? কারণ ক্যান হলো মডালস ভার্ব। কেন?
Modal
can হলো মডালস ভার্ব। এখন যদি বলি এখানে লিখি I S H O U L D should, আমার পড়া উচিত, I should read.
Read.
এখন এই রিডের কি কোনো পরিবর্তন হবে?
না।
না।
না। কেন পরিবর্তন হবে না? শুড হলো modals verb, should হলো কি?
Should modal verb.
Modals verb.
Modal.
Modals ভার্বের পরে কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে।
Present form.
আমরা তাহলে কয়টা জিনিস শিখলাম এখন পর্যন্ত? দুইটা জিনিস শিখলাম।
দুইটা।
একটা হলো টু এর পরে কি বসবে?
টু এর পরে ভার্ব ওয়ান।
ভার্বের প্রেজেন্ট ফর্ম। আরেকটা মডালস ভার্বের পরে কি বসবে? ভার্বের Present form বসাতে হবে।
Present.
এই দুটো কি আমাদের ক্লিয়ার? এবার দেখো বইয়ের তিন নাম্বার যেটা দেওয়া আছে চিরন্তন সত্য, চিরন্তন সত্য এবং অভ্যাসগত কাজ বোঝালে।
কাজ বোঝাবে।
এখন এই চিরন্তন সত্য কি? যেমন যে সূর্য সবসময় উত্তরে বা দক্ষিণে উঠে, তাই না?
না।
না, ঠিক আছে, সূর্য উত্তরে ওঠে না, দক্ষিণে ওঠে না।
না স্যার।
আচ্ছা, এরকম কি কন্ট্রাক্ট যে ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় আসছে পূর্ব পূর্ব পাশে উঠবে, তারপর অন্য পাশে, এরকম না? সূর্য কিয়ামত পর্যন্ত কোন পাশে উদিত হবে?
পূর্ব পাশে।
পূর্ব পাশে। তার মানে কি এটা চিরন্তন সত্য? এটা কি চিরন্তন সত্য?
সত্য।
এই চিরন্তন সত্যের ক্ষেত্রে ভার্বের কোন ফর্ম বসাতে হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে।
প্রেজেন্ট হবে।
আরেকটা হলো অভ্যাসগত সত্য, অভ্যাসগত কর্ম, অভ্যাসগত কর্ম বা কাজ।
কাজ।
অভ্যাসগত কাজ কি? যেমন তুমি প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠো, এটা তোমার রেগুলার, এটা অভ্যাস, ঠিক আছে?
সকালে ঘুম রেগুলার।
কিংবা নয়টায় ওঠো, কিংবা দশটায় ওঠো, ঠিক আছে, উঠো তো কোনো এক সময় নিয়মিতভাবে।
জি স্যার।
কিংবা প্রতিদিন তুমি রাত দশটায় তুমি ঘুমাতে যাও, বারোটায় তুমি ঘুমাতে যাও, এটা তোমার অভ্যাস। প্রতিদিন তুমি আটটায় কোচিং আসো, এটা কি অভ্যাস না? অভ্যাস। তার মানে এরকম যখন অভ্যাসগত কাজ বোঝাবে তখন ভার্বের কোন ফর্ম বসাবা?
Present.
ভার্বের present form.
ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। কোন ফর্ম বসাবো? ভার্বের
Present form.
Present form.
Present form বসাবো। কয়টা গেল আমাদের? তিনটা। চার নাম্বার দেখো আছে রেগুসান্ডো। কি দেখো দেওয়া আছে? রেগুসান্ডো। এটার একটা পূর্ণরূপ, এটা মূলত আমরা সবসময় একটা টেকনিক ব্যবহার করছি, রেগুসান্ডো।
Regular.
দেখো এইটার মধ্যে যতগুলা মানে বাচ্চা কাচ্চা আছে সব অপারেশন করে বের করতে হবে। দেখো আরতে কি আছে?
Regular.
Regular.
Regularly.
আরতে কি আছে?
Regular.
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 ইতে everyday, every week, every month, every year. পাইছো তোমরা?
Sir.
জিতে আছে জেনারেলি, ইউতে আছে ইউজুয়ালি, এইচতে আছে হার্ডলি, এসতে আছে সামটাইম বা সেলড্রম, সেলড্রম।
Sometimes seldom.
তারপরে এতে আছে অলওয়েজ, এনতে নরমালি, ডিতে ডেইলি, ওতে অফেন বা ওকেশনালি, অফেন বা Occasionally.
Occasionally.
এই শব্দগুলোর পরও কি বসবে বলো? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো, ভার্বের প্রেজেন্ট Form বসাবো।
Present form.
আমরা কি এটা বুঝতে পারছি? তার মানে রেগুসান্ডো দিয়ে আমরা মনে রাখবো টেকনিকটা, বাকিগুলো আমরা মনে রাখবো যে এর মধ্যে কি কি। এখন দেখা যায় যে লেখা আছে তোমার ডেইলি, ডেইলির পর লেখা আছে স্কিল মানে দক্ষতা ভার, বলো উত্তর কি হবে?
Skill হবে।
স্কিলই হবে। কেন হবে? কারণ এরপরে ভার্বের কি হয়? প্রেজেন্ট ফর্ম হয়। কিসের পরে? ডেইলির পরে। তাহলে আমরা এই নিয়মটা কি বুঝতে পারছি? তাহলে একটু কষ্ট করে you have to memorize this words, ঠিক আছে? এই শব্দগুলো তোমাদের কি করতে হবে? মুখস্থ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ হবে। তারপরে দেখো আছে আরেকটা, চার নাম্বার আরেকটা আছে, কি আছে বলতো? যে don't, did not,
Does not.
Does not.
did not, তারপর আরেকটা আছে ডাজ not. এরপরে কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে।
Present form বসবে।
খুব ভালোভাবে এগুলো মনে রাখতে হবে যে এরপরে কি বসাতে হবে? ভার্বের প্রেজেন্ট Form আমাদের কি করতে হবে?
Present form.
বসাতে হবে। যে don't, did not, does not এর পরে কি বসাতে হবে? ভার্বের Present form বসাতে হবে।
Present.
তাহলে দেখো আমাদের মোটামুটি বই দেখো আমাদের ভি ওয়ান আলোচনা শেষ। কি শেষ আমাদের?
V one present
কি আলোচনা শেষ আমাদের? ভি ওয়ান
V one.
form
আমাদের শেষ। তারপর এই কয়েকটার ক্ষেত্রে আমরা কি বসাবো? ভার্বের present form বসাবো।
present
এখন তাহলে আমরা একটু রিভিশন করি যে ভি ওয়ান কখন কখন হবে। এক কখন হবে? টু এর পরে।
two এর পরে
টু এর পরে কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো।
প্রেজেন্ট ফর্ম
Present form.
আর কখন? মডালস ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো।
Modal বসাবো।
মডালস ভার্ব কোনগুলো? Can, could, shall, should, will, would, may, might, need, must, dare, ought to. এগুলোর পরে কি বসবে? ভার্বের প্রেজেন্ট Form.
Present form.
চিরন্তন সত্য যদি বোঝায় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। অভ্যাসগত কোনো কর্ম যদি বোঝায় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো।
অভ্যাসগত কাজ।
Don't, did not, does not এর পরে কি বসাবো? ভার্বের প্রেজেন্ট Form বসাবো।
Present form.
আরেকটা হলো রেগুসান্ডোর পরে কি বসাবো? ভার্বের Present form বসাবো।
Present form.
রেগুসান্ডো দিয়ে কি কি আছে আরেকবার একটু আমরা বলি যে মানে আরতে কি আছে?
Regular,
regularly, সবাই একটু বলো। ইতে everyday, every
every every
Every day,
week, every month, every
year,
every year.
year. জিতে আছে জেনারেলি, ইউতে আছে ইউজুয়ালি, এইচতে হার্ডলি, এসতে
generally, hardly, sometime,
Sometime,
sometime বা সেলডম,
seldom,
seldom.
এতে কি অলওয়েজ, এনতে নরমালি, ডিতে ডেইলি, ওতে অফেন।
always, daily, often, often, sometimes,
এই কয়েকটা আমরা মুখস্থ করতে পারবো না, কঠিন হবে। তার মানে আমরা এই কয়েকটা ক্ষেত্রে আমরা কি বসাবো? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো।
মানে যা Present form.
ভার্বের কি বসাবো? প্রেজেন্ট ফর্ম বসাবো। আবার এখানে আরেকটা কথা আমরা ব্যবহার করতে পারবা, এই টু মডালস ভার্ব চিরন্তন সত্য, এরপরে যা আছে তাই উত্তর, যা আছে তাই।
তাই।
এখানে কেন এটা মানে মোটামুটি ক্ষেত্রে গ্রহণযোগ্য কেন এটা বলি যে ভার্বে সবসময় ভি ওয়ানই দেওয়া থাকে, মানে ব্র্যাকেটে ব্র্যাকেটে সবসময় কি দেওয়া থাকে? ভার্বের প্রেজেন্ট ফর্ম দেওয়াই থাকে।
ভার্বের প্রেজেন্ট।
ব্র্যাকেটে সবসময় কি দেওয়া থাকে? কখনো পাস্ট ফর্ম বা আইএনজি বা এরকম কোনো কিছু দেওয়া থাকে না, সবসময় প্রেজেন্ট ফর্ম দেওয়া থাকে। তাহলে আমরা এখন পর্যন্ত কি ভার্বের প্রেজেন্ট ফর্ম কখন বসিয়ে দেবো আমরা কি বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা, ওকে, thank you.